أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام في حبيب شانه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। আলহামদুলিল্লাহ, কসবা বুড়া জামে মসজিদের উদ্যোগে বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত ওলামা হজরতগণ, আবার সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দানিশীন পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রহমতি বরকতি কোরআন ও হাদিসের নেসবতে, ওলামায়ে কেরামের সহবতে, দিনের পরিবেশে আল্লাহ পাক এই কসবা এলাকার মধ্যে আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশ, কোরআনী পরিবেশ, দ্বীনের পরিবেশে আল্লাহ পাক আমাদেরকে আসার, দ্বীনের কিছু কথা বলা এবং শোনার আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম মানব চরিত্রের মহান মুকুট, শাফায়াতের কান্ডারি, মুক্তির দিশারি, আশরাফুল আম্বিয়া, তাজদার মদিনা, আহমদ মুস্তফা, মুহাম্মদ মুস্তফা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম দিগার মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের শুকুর ও সুজুদ যে আল্লাহ পাক আমাদেরকে বৎসরে এই শীতকালীন মৌসুমে বৎসরে একবারেই শুধু এই কোরআনের মাহফিলের আয়োজন করা হয়। বাজারঘাট, বাসা বাড়ি, দোকানপাট এগুলি কিয়ামত পর্যন্ত থাকবে, শুধু থাকবে না এই কোরআনের মাহফিল। যাই হোক, এই মজলিসটা অনেক দামি মজলিস, জান্নাতের পরিবেশ, জান্নাতের বাগান। এই মজলিসের অনেক বড় দাম। এই জন্য এখানে দামি দামি ওলামা একরামগণ কথা বলবেন, যিনাদেরকে আমরা বছরে সচরাচর দেখতে পাই না। যেহেতু ওলামা একরামের মজলিস, মজলিসটা দামি মজলিস। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা যদি কোনো আলেমকে দেখতে পাও বা আলেমের সাথে তোমরা যদি সালাম করো, আল্লাহর পয়গম্বর বলেছেন সে যেন আমি নবীর সাথে নবীকে সালাম দিল। কোন আলেমকে মুসাফা করার, হাতে মুসাফা করলে আল্লাহর নবী বলেছেন সে যেন আমি নবীর সাথে মুসাফা করলো। কোন আলেমের মজলিসে গিয়ে বসলে আল্লাহ পাকের হাবিব তার পাক জবানে বলেন, সে যেন আমি জান্নাতের মধ্যে আমি নবীর মজলিসে বসবে। সুবহানাল্লাহ। নবীর মজলিসে বসা হয়ে যায়। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই ওলামা একরামগণ হলো নায়েবে রসুল, নবীদের ওয়ারিশ। এই ওয়ারিশের, নবীদের ওয়ারিশ, এই আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন যে এরা দামি ব্যক্তি। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং নেককারদের সঙ্গ নেও, নেককারদের মজলিসে থাকো, নেককারদের সাথে চলাফেরা করো। সুবহানাল্লাহ। এই জন্য নেককারের মজলিস সব সময় পাওয়া যায় না। হইতে পারে আমার জীবনের শেষ মাহফিল, হইতে পারে আজকের আমার এই বসার উসিলাটা করে আমার নাজাতের উসিলা হইতে পারে, ঠিক কিনা বলেন? এটা গুনাহ মাফের মজলিস, সেই মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন। যারা আসতে পারি নাই আমরা সকলে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমি আপনাদের সামনে কোরআনে কারিমের একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওগো নবী, আপনি বলে দেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পাইতে চাও, তাহলে তারা যেন আপনি নবীর অনুসরণ করে। সুবহানাল্লাহ বলি। নবীর অনুসরণ করলে আল্লাহকে পাওয়া হয়ে যাবে। আমরা কেউ আল্লাহকে ডাইরেক্ট পাবো না, ঠিক কিনা বলেন? এখন বা বাংলাদেশে সারা পৃথিবীর মধ্যে বিভিন্ন দল মত হয়ে গেছে, ইসলামের নামে অনেক দল হয়ে গেছে, অনেক আকীদা বিশ্বাস এমনও আছে, কেউ বলে আল্লাহর দল, নবীর দল না, আল্লাহর দল, ঠিক কিনা বলেন? আবার কেউ আছে বলে আমি হাদিস মানি, কোরআন মানি, আর কিচ্ছু মানি না, এই ব্যক্তিটাও ভুলের মধ্যে আছে। যে বলে আমি আল্লাহ মানি, নবী মানি না, সেও গুমরাহির মধ্যে আছে, ঠিক কিনা বলেন? মানলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নবীর মাধ্যমে আমি আল্লাহকে পাবা, নবীর মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে। এজন্য আল্লাহ পাক বলেছেন তারা যেন আপনি নবীর অনুসরণ করে। নবীর অনুসরণ ছাড়া কেউ আল্লাহর কাছে যাইতে আল্লাহকে মোহাব্বত, আল্লাহর ভালোবাসা পাবে না। এজন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াগফির লাকুম যুনুবাকুম, যে আল্লাহকে যে ব্যক্তি পেয়ে গেল আল্লাহ পাক তার জীবনের সব গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ পাকের হাবিব বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ পাকের হাবিব বলেন, যে ব্যক্তি আমি নবীর একটা সুন্নতকে মহাব্বত করলো, আমি একটা নবীর সুন্নতকে পালন করলো, সে যেন আমি নবীকে মহাব্বত করলো, আর নবীর সুন্নতকে মহাব্বত করার কারণে আল্লাহর পয়গম্বর বলেন সে যেন আমি নবীকে মহাব্বত করলো, আর আমার মহাব্বতকারীর সাথে আমার সাক্ষাৎ হবে আল্লাহ পাকের জান্নাতে। সুবহানাল্লাহ। কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে, ঠিক কিনা বলেন? নবীর সুন্নত, টুপিটাও নবীর সুন্নত, দাড়ি রাখা নবীর সুন্নত, ঢিলে ঢালা পোশাক পরিধান করা নবীর সুন্নত, ঠিক কিনা বলেন? আজকে আমাদের পোশাকের, চুল কাটার, বিভিন্ন বেশভূষার স্টাইলের, মডেলের কোনো অভাব নাই, ঠিক কিনা বলেন? কিন্তু দুনিয়ার যত মডেল তোমরা গ্রহণ করো, যত মডেলের অনুসরণ করো, যত নায়ক নায়িকার অনুসরণ করো, এরা তোমাদের কেউ তোমাদেরকে আল্লাহর আযাব গজব থেকে বাঁচাইতে পারবে না, ঠিক কিনা বলেন? একমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের রসুলের অনুসরণ অনুকরণেই আপনাকে পরকালের কঠিন ভয়াবহ আযাব থেকে মুক্তি দিতে পারে, ঠিক কিনা বলেন? এই মাহফিলটা হলো আমাদের গুনাহ মাফের অনুশোচনা। এখানে আসে একটু অনুশোচনা করা যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব চাইতে পছন্দের বান্দা হলো, প্রিয় মানুষ হলো ওই ব্যক্তিটা যে ব্যক্তিটা গুনাহ করেছে, গুনাহ করার পরে আল্লাহর কাছে এসে অনুতপ্ত করেছে, দোয়া করেছে, আল্লাহ আমি অপরাধ করে ফেলছি, এই ব্যক্তিটাই হলো আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক প্রেম, আল্লাহ বান্দার সাথে ভালোবাসা মহাব্বত করার জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে শুধু একটা মাখলুক বানাইছেন। এই মাখলুকটা হলো ইনসান, মানুষ। মানুষের সাথে আল্লাহ পাকের মহাব্বত আর ভালোবাসা সবচাইতে বেশি, ঠিক কিনা বলেন? এর জন্য অনুশোচনার বড় দাম। হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় এক ব্যক্তি একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করতেছিলেন, আল্লাহ এই পৃথিবীর মধ্যে বর্তমান আমার উম্মতের মধ্যে, আমার জামানার মধ্যে সব চাইতে আপনার কাছে ঘৃণিত পাপিষ্ঠ ব্যক্তিটা কে একটু আমি দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা তুমি কি সবচাইতে ঘৃণিত এবং পাপী বান্দাটাকে দেখতে চাও? আমার কাছে সবচাইতে পাপী বান্দাকে এটা তুমি দেখতে চাও? আল্লাহ পাকের খলিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আশা করছেন পাপী বান্দাকে দেখবেন, আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত বান্দাকে দেখবেন। কোন মানুষটা কোন অপরাধের কারণে এত পাপী হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুসা দেখার ইচ্ছা করেছেন। আল্লাহ পাক বলেছেন, ঠিক আছে মুসা, আগামীকাল সকালবেলা তুমি অমুক জায়গায় একটা চৌরাস্তার মধ্যে তুমি দাঁড়াই থাকবা। সকালবেলা একটা বান্দা ওই রাস্তা দিয়ে সর্বপ্রথম যে ব্যক্তি অতিক্রম করবে, ওই রাস্তা দিয়ে তোমার পাশ দিয়ে চলে যাবে, মনে করবা ওই ব্যক্তিটাই হলো আমার কাছে সব চাইতে পাপী। মুসা আলাইহিস সালাম ঠিক আল্লাহর কথা মতো ওই রাস্তার মোড়ে গিয়ে দাঁড়াইছেন। সকালবেলা দেখতেছেন একটা লোক, এক ব্যক্তি একটা ছোট বাচ্চাকে কোলের মধ্যে কাঁধের মধ্যে নিয়ে যাইতেছে। তখন মুসা আলাইহিস সালামের বুঝতে আর সমস্যা হলো না যে এই ব্যক্তিটাই হলো আল্লাহর কাছে সব চাইতে বড় পাপী। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুসা আল্লাহকে জিজ্ঞেস করলেন, ও আমার আল্লাহ, পাপী বান্দাকে দেখা হলো, এবার আমি জানতে চাই আপনার কাছে সবচাইতে পছন্দের বান্দাটা কে, পছন্দের ব্যক্তিটা কে?